তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা খেলবো দ্য আইস। তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমরা আজকে খেলবো the eyes of the horror game. এই যে উপরে, সরি উপরে না নিচে, এই যে এই যে এই ভিডিওটা, সরি এই ভিডিওটা, এটা হলো হচ্ছে আইস। ভাই নর্মাল ভালো ভিডিওতে ভিউস আসে না, এই বালের ইয়াদরু সরি এই ফালতু ভিডিওর মধ্যে কেন মধ্যে ভিউস আসে? তো এই জন্যই গাইস আমি এই ভিডিও আজকে খেলতে চলে আসছি, ঠিক আছে? আর বেশি কথা না বলে আমার ভিডিও শুরু করা যাক। তো গাইস আমরা গেমের মধ্যে চলে আসছি। তো গাইস এই যে এটা হচ্ছে গেমের ইন্টারফেস। তো গাইস আজকে আমরা আমাদের নর্মালে খেলবো, ঠিক আছে? তো আমরা গেমটা শুরু করি। আর ভাই এটা কিন্তু আমি অনেকবার খেলছি, আমরা ইন্ট্রোটা স্কিপ করে গেমের মধ্যে যাই। আর কি সেখানে হচ্ছে পুটলি কালেক্ট করতে হবে, ঠিক আছে? মানে পুটলি কালেক্ট করতে হবে। আর এটা ভাই আমি জানি, আমার দেখাইস না, এটা পুটলি কালেক্ট করতে হবে। ওকে, এগুলো আমি কালেক্ট করি। ওকে, আর কোথায় কোথায় আছে? এই যে এখানে ভাই ডোয়ারের মধ্যে একটা গুলো একটা গুলো না নষ্ট হয়ে আছে। হোক গাইস, এটা কিন্তু তোমরা কিন্তু টাইটেল থাম্বনেল দেখে কিন্তু গাইস বুঝে গেছো, ঠিক আছে? আর উপরে টুপরে ভাই কোথাও নাই, তো গাইস বাইরে যেতে হবে। আর গাইস এই যে চোখ ঘুরে দিয়ে কিন্তু ভূত দেখা যায়, এই যে ভূত বেসমেন্ট আছে, ঠিক আছে? ভূত হচ্ছে বেসমেন্ট আছে। ওকে, এইখানে এটা আমরা কালার করি, এখানে কিছু নাই। তো এখানে যে গেছি, এটা কিন্তু আমি অনেকবার খেলছি গেম, ঠিক আছে? এটা ও বা পিয়ানো বেজে গেছে, ভূত চলে আসবে ভাই, ভূত চলে আসবে বাপ। এটা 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 একটা পাইছি, একটা পাইছি, ইয়েস একটা পাইছি। ওকে, এখন আমরা এখানে যাই গেছি, আমি অনেকবার খেলছি গেমটা। তো গাইস ভূত আসতেছে নাকি দেখি, সেখান থেকে একটা আরে ভূত তিন তালায় নে, আমি মনে করছি এই ভূত আসতেছে, যেমনি সব কাঁপতেছিল। যাই হোক, তো আমরা কিচেনে ঢুকি। ওকে, কিচেনের মধ্যে কি কিছু আছে? আছে একটা আছে, দুইটা আছে, তিনটা হয়তো বা না। আচ্ছা, আমরা ইয়া পাইছি, কি বলে এটাকে, কিছু একটা ভাই বলে, এটা দিয়ে কিছু একটা হয়তো বা কাটতে হবে আমাদের। যে এখানে একটা চোখ পেয়েছি, এখনো তিনতলায় ভাই আসতেছে, তাড়াতাড়ি দূর মার, তাড়াতাড়ি দূর মার, আসতেছে। আমরা তাড়াতাড়ি বেসমেন্টে যেতে পারি নাকি দেখি। ও ভাই ভূত, আর ভূতের একটা সুবিধা, ও রুমের মধ্যে ঢুকতে পারে না। সেটা মনে হয় ভূতের বেডরুম, এটা মনে হয় ভাই ভূতের বেডরুম। সেখানে কিছু আছে নাকি দেখি।
হম নিচে যাই গাইস। না ভাই সরি, আমি তো নিচে যাচ্ছি না, ভূতে যাচ্ছে। ভূতে মানে নিচে অথবা তিনতলায় নাকি ভাই, যারা নিচে বেসমেন্ট বা ফার্স্ট আছে গেছে। আমরা তাড়াতাড়ি যাই। এখানে কিচ্ছু আছে, কিচ্ছু নাই। ভূতের বাড়ি আলা গরিব গরিব পুরা গরিব, ফুল গরিব গাইস। যাই হোক, না ভাই গরিব বললেও হবে না, আমার আসে মারি ফেলবে। এখানে আসতে পারবে না, মানে আসতে পারবে কিন্তু আসতে পারবে না, আমি ঢুকে যাবো তো একটা এখানে। ওকে আমরা উপর উঠে পড়ে কিছু এই যে যেটা পাইছি এখানে একটা নে চোখ নে, এখানে একটা ভূত কই আসলে ভাই, ভূত কই গাইস? তো দেখি আমরা এদিক থেকে বের হয়ে যাই, বের হয়ে পাশের রুমে দিই। ওকে, এটা তন্ত্র বিদ্যান্তর রুম নাকি ভাই? জাদু মন্ত্র করে নাকি ভাই? আমার জাদু মন্ত্র করে দিবে ভাই, তাড়াতাড়ি পুটলি নিয়ে ভাগ। ঠিক আছে, আমরা আচ্ছা এটা কি? সেটা খুলি হচ্ছে, আমরা একটা শেয়ার মতো পাইছিলাম, ওটা দিয়ে মানে এটা খুলে। ওকে, এগুলো আমরা কালেক্ট করে নিই, কি জানি না ভাই কি আর্ট টার্ট সে ভূতের স্টোরি কিন্তু গাইস আমি জানি না। ওকে, এখানে কি টেলিপোর্ট হয়ে গেলাম। ভূতের বেডরুম এটা। ও আমার সামনেই ছিল ভাই, বের হইলে খুব করে ধরতো, পুরো গেম রিস্টার্ট করা লাগতো। আর পাঁচটা লাগবে, পনেরোটা পেয়ে গেছে। ও ওকে, গেছে নেই তো বা ভূত গেছে। এটা ভূতের বেডরুম আছে, এটার মধ্যে কি আছে কিছুই নিচ্ছি। ওকে, আমরা এখন বেরোই আমার থেকে ভাই, চোখ অনেকে দেখবো ভূত কই গেছে, পরে গেছে না নিচে গেছে। আমরা বেসমেন্টে যাই। I think ভূত উপরে গেছে, এখানে একটা চোখ পাইছি। ওকে ভাই, ভূত তাহলে না ভাই আসতেছে ভাই, তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি। কোন দিকে যাবে? যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যাই ভাই। আচ্ছা এখান থেকে একটা নিই, এখান থেকে একটা নিবো। নাই তো ভাই, এখানে কিচ্ছুই নেই। কই আছে কই? হম পাচ্ছি না কোথাও। কিরে ভাই, ভূত তো আসতেছে নেই। কিরকম করে কাঁপতেছে বক্সটা গাইস, কিরকম করে কাঁপতেছে। ও নাইস। কোন দিকে ভূত কই, ভূত কই? আমার চোখের সামনে থেকে আসছে। ওকে রান, এখান থেকে এটা নেই। তো আমাদের উনিশটা মনে হয়ে গেছে। হ্যাঁ, এখানে ভালো করে দেখা যাচ্ছে না, উনিশটা মনে হয় I think. এখানে আছে কি একটা? এখানে চোখ আছে। ভূত কই এখন? ভূত কই একটু দেখি। মানে বেসমেন্টটা কিন্তু কোন জায়গায়? আচ্ছা বুঝছি, হয়তো তিনতলা অথবা দুইতলা যাচ্ছে। দুইতলায় কাজ কি পাইতে? হ্যাঁ দুইতলা যাই না, তিনতলা যাবে। দিক দিয়ে ভূত গেছে, আমি যাবো না দিকে। আচ্ছা দেখেছি নাকি আছে। ওকে, আমরা উপর উঠবো তাড়াতাড়ি।
ওকে, তাড়াতাড়ি করে উঠে যাবো। ভূত আছে আছে আছে। আবে ভাই তাড়াতাড়ি নাম, আ তাড়াতাড়ি নাম ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, মোবাইলটা ভাই আটকে যাচ্ছে ভাই, মরে যাবো পুরো। জিনিসটা ভাই আরেকটা কালার করতো, আরেকটা বেসমেন্ট নাই, কতগুলো একটা চাবি লাগতো একটা জায়গায়, অনেকগুলা ছিল, চার পাঁচটা চাবি কই পাবো কে জানে। ডানে আসে না বামে আসে, এ তাড়াতাড়ি সামনে যা, সামনে যা, বামে বামে মনে হয়, থিঙ্ক বামে, ইয়েস হ্যাঁ সুজা ভাই, ডান বাম না তাই উপরে উঠবে যে খালি ভাই, ভূত কই দেখারও দরকার নেই, না উপরের দিকে যাবো না, আমি উপরে যাবো। উপরে একটাই না ভাই, একটা নাই, গেম গ্লিচ হয়ে গেছে, এখানে একটা আছে, এটা নিবো, ইয়েস। এখন দেখে কি ভূত আছে না, আমরা এখন এসকেপ করবো I think. ভূত, আরে ভাই ভূতের সাথে মাস্কারি করে আমি এসকেপ। তো গাইস দেখো গাইস আমরা এসকেপ করে ফেলছি। আর গাইস এখানে অনেক মোড আছে, তোমরা যেটা পার্ট টু খেলতে পারবো। তো গাইস এই ছিল গাইস আমাদের ভিডিও, আর তোমরা যদি আমি পার্ট ওয়ান এই গেমটা, ঠিক আছে? তো হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে কন্টিনিউ, ওকে আসুক। আরে ভাই অ্যাড আসে, অ্যাডের পর দেখা হচ্ছে আমাদের সাথে। ওকে এখানে গাইস অনেকগুলো আছে, অনেক কিছু আনলক করতে বলতেছে কয়েন দিয়ে। তো তোমরা যদি পার্ট টু লিখে জানো, আমরা কিন্তু পার্ট টু খেলবো, ঠিক আছে? এখানে কিন্তু আমরা পার্ট টু খেলবো, অনেকগুলো আছে। এই যে মুটকি, সরি বুটকি, ওদের সাথে বান্দর নাকি এটা, অনেক কিছু। তো গাইস এই ছিল আমাদের ভিডিও, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।